আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় সংসদ নির্বাচন 2026 ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠান করার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের একটা প্রস্তুতি চলছে এবং নির্বাচনী রোডম্যাপের জন্য কিছু রাজনৈতিক দল তারা দাবি করেছিল। তাই নির্বাচনের রোডম্যাপও একটা মোটামুটি প্রকাশ করেছেন নির্বাচন কমিশন। 5.5 মাসের এই নির্বাচনী রোডম্যাপ, যেটাকে পথ নকশা বলে কিংবা নির্বাচন হওয়ার জন্য যে স্টেপগুলো আছে সেগুলো নির্ধারণ করেছে এবং সেখানে নির্বাচন কমিশনের 24টি পরিকল্পনার কথা বলা হয়েছে। আর সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সংলাপ শুরু করবে রাজনৈতিক দলগুলোর সাথে। 15ই সেপ্টেম্বর আসন চূড়ান্ত করা হবে। 15ই নভেম্বর মধ্যে পর্যবেক্ষক নিবন্ধন হবে। পর্যবেক্ষক যারা দেশি বিদেশি যারা আসবেন তাদের নিবন্ধন করা হবে। যে ভোট সেন্টারগুলোতে যাবেন, তারপর নির্বাচন কীরকম হচ্ছে এগুলো নিয়ে আলোচনা করবেন এবং তাদের নিবন্ধন করবেন, কারা কারা এখানে অনুমতি পাবে। আর 31শে আগস্ট ভোটার তালিকা ও নির্বাচনী বিধি প্রণয়ন। আজকে হলো 29 তারিখ, আর মধ্যেখানে একদিন আছে, তারপরের দিনই ভোটার তালিকা ও নির্বাচনী বিধি প্রণয়নের কাজ হবে। নতুন দলের নিবন্ধন 30শে সেপ্টেম্বর মতো আরও এক মাস সময় আছে। তো এর মধ্যে যখন এই ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট, এরকম যখন একটা নির্বাচন কমিশন থেকে সংবাদ সম্মেলনের মধ্যে জানানো হলো, তখন দেখা যাচ্ছে যে বিএনপির একটা প্রতিক্রিয়া আছে। তারা বলছে রোডম্যাপে জাতির প্রত্যাশা পূরণ হয়েছে। বিএনপি জুলাই বিপ্লবের পরে পরেই 3 দিন পরেই তারা দাবি করেছে নির্বাচনের এবং তারা সবসময়ের জন্য নির্বাচনের কথা বলে যে নির্বাচন, জাতীয় নির্বাচনের মাধ্যমে একমাত্র জাতীয় সংকটগুলো নিরসন করা সম্ভব। কিন্তু এতে নির্বাচনের এই রোডম্যাপ ঘোষণায় যে সবাই তেমন খুশি তা না, তবে খুশি না হলেও তারা মানে মেনে নিয়েছে, বলছে যে ভালো। তবে জামাত ইসলাম বাংলাদেশ তারা বলছে সংস্কারের চূড়ান্ত সিদ্ধান্ত যুক্ত হলে ভালো হতো। এটা কথাটা হলো সংস্কারের চূড়ান্ত সিদ্ধান্ত যুক্ত হলে ভালো হতো, অর্থাৎ নির্বাচন সংক্রান্ত যেই সংস্কারগুলো আছে কিংবা জুলাই সনদ আছে, হয়তো তারা এটাই মিন করেছে যে এগুলি কমপ্লিট হওয়ার পরে তারপরে অথবা বিচার চূড়ান্ত হওয়ার পরে তো যদি এই রোডম্যাপ হতো ভালো হতো, তাদের যুক্তিটা হয়তো এরকম। তো জামাত ইসলামের আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচন পদ্ধতি ও সংস্কার নিয়ে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত সন্নিবেশিত করে রোডম্যাপ ঘোষণা করলে ভালো হতো। এই রোডম্যাপ ঘোষণায় পুরোপুরি সন্তুষ্ট নয় জামাত।
আর জাতীয় নাগরিক পার্টি যেটা এনসিপি, তারা বলছে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। তারা বলছে যে এই রোডম্যাপ দিল যে সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। সেটা হলো জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, জুলাই সনদ চূড়ান্ত না করে এবং সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটা কী হবে তা নিয়ে কোনো সিদ্ধান্ত উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। এটা একটা বড় অভিযোগ যে সরকার এবং যে ঐকমত্য কমিশন তারা জুলাই সনদ বাস্তবায়ন করা এবং প্রক্রিয়াটা কী হবে সেটা না করে এরকম একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, তারা বলছে এটা একটা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। গণসংহতি আন্দোলন বলেন এটা সরকারের আনুষ্ঠানিক ঘোষণা। হ্যাঁ, আনুষ্ঠানিক ঘোষণা তো বটেই। তো গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, বিচার, সংস্কার ও নির্বাচন এই মুহূর্তে আমাদের প্রধান জাতীয় স্বার্থ। নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপেরই আনুষ্ঠানিক ঘোষণা। আমরা এই রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানাই। তবে জোনায়েদ সাকি বলেন, নির্বাচন বানচাল হওয়ার বা নির্বাচনের পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনাকে গুরুত্ব না দিয়ে বরং এই ধরনের আশঙ্কার জায়গা তৈরির কোনো সুযোগ নেই। তো তারপরেও তারা বলছে যে এটাকে সাধুবাদ জানিয়েছে। আর এবি পার্টি বলছে যে নির্বাচন কমিশনের রোডম্যাপকে ইতিবাচক হিসাবেই তারা দেখছে। দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আমরা আশা করেছিলাম কমিশন নির্বাচন রোডম্যাপ ঘোষণার আগে রাজনৈতিক ও অংশীজনদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে একটা মত বিনিময় করবেন। তো আসলে বোঝা যাচ্ছে যে এনসিপি আর হচ্ছে যে আপনার জামাত ইসলামী, তারা এই ঘোষণাটা অতটা সন্তুষ্ট না। তো তারপরেও নির্বাচন হতে হবে এবং সেই পথেই যেতে হবে, কারণ একটি অনির্বাচিত সরকার দেশে যেভাবে আছে তাতে আসলে সব কিছুই কিন্তু নিয়ন্ত্রণহীনের মধ্যেই চলছে। এই আপনার এখানে আন্দোলন, ওখানে আন্দোলন, এবং এই সরকার আসার পর থেকে প্রায় 200 থেকে 250 আপনার এরকম মানে আন্দোলন হয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। সেই জিনিসগুলো একটা সরাহা হওয়া দরকার। রাজনীতি সরকার কিভাবে কি করবে না করবে সেটা পরে, রাজনীতি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত। ভালো হোক মন্দ হোক, আমরা তো দেখছি 54 বছর দেখছি, এর মধ্যে যখনই কোনো গণতান্ত্রিক সরকার থাকেনি, যখনই কোনো অনির্বাচিত সরকার এসেছে, দেশ খুব একটা ভালো চলেছে সেটা বলা যায় না। তবে কারণ সময়টা তো স্বল্প, 1 বছর কিংবা 1.5 বছর কিংবা 2 বছরের মধ্যে কিছু করতে পারে না। একটা রাজনৈতিক সরকারের যেমন প্রশাসন থাকে, তেমনি তার জনবল থাকে, তার নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার জন্য যখন সরকার যেরকম পরিস্থিতি চায় সেই পরিবেশটা তখন শুধু আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী না, তার দলীয় কর্মীরাও কিন্তু সেভাবে মানে জাগ্রত থেকে সিদ্ধান্ত নিতে পারে। তারপরেও বলবো যে নির্বাচন সুন্দর হোক, সুষ্ঠু হোক এবং সবগুলো দলের ঐকমত্য হোক, এটা খুব জরুরি। এবং নির্বাচনটা আসলে মানে কি বর্তমান যে সংবিধান আছে সেই সংবিধানের আলোকে হবে, নাকি নতুন যে সনদ হবে সেই সনদের আলোকে হবে, কিংবা এটার আইনগত ভিত্তি কী, এই ভিত্তি দিয়ে তারপরে নতুন সংবিধানের আলোকে কি নির্বাচন হবে কিনা, এই প্রশ্নগুলো খুব সামনে আসে। তবে রাজনীতিবিদদের মানে একটা অংশের মধ্যে নির্বাচন নিয়ে যেরকম একটু আনন্দ উৎফুল্লতা দেখা যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু নির্বাচন নিয়ে তেমন কোনো আপনার আনন্দ উচ্ছ্বাসের লক্ষ্য দেখা যাচ্ছে না। কারণ রাজনীতি ৫৪ বছরই সাধারণ মানুষ দেখেছে, আসলে তারা ত্যক্ত বিরক্ত হয়ে গেছে যে রাজনীতিবিদদের হাতে দেশ থাকার পর। তো মনে হয় যে এই সরকার এই এক বছরে যা করেছে মানুষের মধ্যে কিছুটা স্বস্তি আছে। সমালোচনা, আমরা শিক্ষিত জন, সুশীল সমাজ, অনেকেই বিভিন্ন মত পথের জন্য বিভিন্ন রকম সমালোচনা করি, কিন্তু তারপরেও কিন্তু বুঝতে হবে যে এই সরকারকে হয়তো একদিন মানুষ স্মরণ রাখবে, মনে রাখবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।